यहाँ पानी में
पानी ये शिफा के लिए है। मेरा हज़रत पाक सल्लल्लाहु पानी ये पिएगा ना, हाँ।
মানে শেফা মতলব তবিয়ত সহি কে লিয়ে। আচ্ছা, নামেন নামেন, নিয়ত করে পানি খাইতে হবে। বোতলটা নিয়ে যাও। সবাই পানি নেওয়ার জন্য এখানে ভিড়। এখানে বলা হয় পানিটা খেয়ে সবার যে নিয়তে খাবে সেই নিয়ত পূরণ হবে, মানে অসুস্থ শরীর থাকলে সুস্থ হয়ে যাবে। এই হলো কুয়াটা, কুয়ার পানিটা এখান থেকে এখানে আসছে, ট্যাঙ্কি এটা, এখান থেকে পানি ভরা হচ্ছে। আমি একটু কুয়ার কাছে যাই, কুয়াটা দেখাই। ও বন্ধ আছে কুয়াটা, উপর থেকে, উপর থেকে বন্ধ করে রেখেছে। প্রচুর মানুষের ভিড় এখানে, সবাই পানি নিয়ে নিয়ে খাচ্ছে। যাই আমি একটু পানি খাই। আমার ছেলে এখনো যেতে পারেনি, লাইনে আছে, অনেক ভিড়। আল্লাহ সবাইকে সুস্থ রাখুক। প্রচুর মানুষ এখানে, টুরিস্ট গাড়িগুলো আসছে।